প্রথমত যখন যে একটা মুরগি মারা যায় তখন আমরা এটারে পোস্টমর্টম করি। যদি কোনো খামারি যত্নশীলভাবে যে পায়খানাটা করে দৈনিক যদি এটা আপনার এই বের করে নিতে পারে তাহলে কিন্তু খামারে গ্যাস হয় না। কে যদি 100% যদি আপনার এই শুধু গ্যাসটা সেক দিয়ে রাখতে পারে, আশা করি আলহামদুলিল্লাহ মুরগি কোনো ধরনের রোগী হবে না।
এই মুরগিগুলোর যে রোগ ব্যবস্থাপনাটা, এরা যখন বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন এবং এই ব্যবস্থাপনাগুলো কিভাবে আপনি করেন এদেরকে?
আমরা প্রথমত যখন বাচ্চাটা আসে তখন লাইসোভিট গ্লুকোজ ব্যবহার করি, পরে আবার মক্সিলিন সিবি, থাইবিন, টুপ্লাস, নেফ্রোকার এগুলো ব্যবহার করি। 6 দিনে গেলে আমরা টিল ভ্যাকসিন করাই, এই যেন রোগগুলো যেন আক্রমণ না করতে পারে। ভ্যাকসিনটা করাইলে মুরগিটা একটু ভালো থাকে। তো আমরা টিল ভ্যাকসিনটা করাই, আবার লাইভ ভ্যাকসিন করাই। প্রথমত যখন যে একটা মুরগি মারা যায় তখন আমরা এটারে পোস্টমর্টম করি, করে দেখি মানে রক্ত আমাশা আছে কিনা, অথবা আপনার কোনো গাম্বুরো রানীক্ষেত আছে কিনা, অথবা ঠান্ডা আছে কিনা, অনেক সময় মুরগি স্ট্রোক করে এগুলো আছে কিনা। যখন কাইটে দেখি যে একটা যেমন এই সময় ধরা খাইছে আপনার রক্ত আমাশা, তখন আমরা টলটা জরিল ব্যবহার করছি, করার পরে মোটামুটি নিয়ন্ত্রণে আসছে। পরে আবার যখন দেখছি আবার 4-5 দিন পরে আবার একটা মুরগি মারা, 2-3টা মুরগি মারা গেছে, পরে আবার কাটলাম, কাটে দেখি গাম্বুরো রানীক্ষেত বাড়ি দিছে। পরে এই ক্ষেত্রে আমরা আবার আমাদের এখানে চাঁদপুরের ল্যাব আছে, আমি ল্যাবে নিয়ে আবার ডারে পরীক্ষা নিরীক্ষা করে দেখা, পরে আবার ডাক্তার স্লিপ দিছে, স্লিপ অনুযায়ী ট্রিটমেন্ট চালাইছি। চালার পরে আলহামদুলিল্লাহ মুরগি এখন সুস্থ আছে, ভালো আছে।
সজীব ভাই, আপনার খামারে থেকে আমরা জানতে চাই, সেটা হলো খামারে যখন অনেক সময় দেখা যায় লিটারের মধ্যে গ্যাস হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় রুমের মধ্যে গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে ব্যবস্থাপনাটা নেন, ব্যবস্থাটা কিভাবে করেন যে আপনারা দ্রুত এই জিনিসগুলো কিভাবে সারানোর ব্যবস্থাটা করেন? কি ধরনের ব্যবস্থা থাকতে পারে?
মূলত গ্যাসটা হয় আপনার যখন মুরগি একটু আস্তে আস্তে সাইজে বড় হয় তখন মুরগি পায়খানার থেকে গ্যাসটা জমায়। যদি কোনো খামারি যত্নশীলভাবে যে পায়খানাটা করে দৈনিক যদি এটা আপনার এই বের করে নিতে পারে তাহলে কিন্তু খামারে গ্যাস হয় না। আর যখন আপনার দেখা গেছে ওগুলো না করে তখনই কিন্তু খামারে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে যায়। আর মূলত এই গ্যাসের থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করে। আর এই গ্যাসটা আসলে নিয়ন্ত্রণ করার একটাই কারণ, যদি পায়খানাগুলো টোটালি একবারে বাচ্চা পালিয়ে দিতে পারে, আর না হলে আপনার এক সপ্তাহ 5 দিন পর পর বসিটা চেঞ্জ করে এই আপনার যে স্ট্রং ফ্যানগুলা দেওয়া রাখে, চারিদিকে পর্দাগুলা খোলামেলা রাখে, তখন কিন্তু গ্যাসটা বের হয়ে যায়, পাস হয়ে যায়। কেউ যদি 100% যদি আপনার এই শুধু গ্যাসটা সেক দিয়ে রাখতে পারে, আশা করি আলহামদুলিল্লাহ মুরগি কোনো ধরনের রোগী হবে না।
আচ্ছা।